বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এটাই আমার প্রত্যাশা। কারণ দিনকালটা এখন নিরাপদে থাকাটাই সবচেয়ে জরুরি। কারণ সময়টা এখন আমাদের জন্য কারোরই আমাদের কারোর জন্যই সুখকর নয়। কারণ প্রতিদিন ফেসবুকের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে আমরা যে ভয়ঙ্কর চিত্রগুলো দেখছি, তা আসলেই আমরা মানুষ হিসাবে আতঙ্কিত হয়ে উঠি। মনে মনে ভাবি, আসলেই কি আমরা মানুষ, নাকি মানুষ নামের একটা হিংস্র প্রাণীতে পরিণত হচ্ছি দিন দিন? কারণ ফেসবুকে যে সমস্ত মৃত্যুগুলো আমরা দেখছি, যে সমস্ত জখমগুলো আমরা দেখছি, যেভাবে মানুষ মানুষকে পিটিয়ে মারছে, আসলে এগুলো দৃশ্য দেখলে সঙ্গত কারণেই আমাদের হৃদয়, মন, অন্তরাত্মা কেঁপে ওঠে। আসলে আমরা কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি, মানুষ শব্দের অর্থ আমরা প্রকৃতভাবে বুঝতে পারছি কিনা। মান যোগ হুশ, মানুষ যার মান সম্মান আছে এবং যার হুঁশ আছে সেই তো মানুষ। আসলে আমরা সর্বপ্রথম কিন্তু আমরা মানুষ। আমি আমার তরফ দিক থেকে আমি চিন্তা করি, আমি আমার দিক দিয়ে যখন চিন্তা করি একটা জিনিস, সেটা হচ্ছে যে যখন কেউ মারা যায় আমরা দেখি ফেসবুকে একদল মারা গেলে আরেক দল বলছে আলহামদুলিল্লাহ, আবার আরেক দল মারা গেলে আরেক দল বলছে আলহামদুলিল্লাহ। আসলে আমরা এই যে আলহামদুলিল্লাহ বলছি, কিসের জন্য বলছি, কার জন্য বলছি, একটা জিনিস কি চিন্তা করে দেখেছেন? সবার আগে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমরা কিন্তু মানুষ। আল্লাহ তাআলা একমাত্র মানুষকেই সৃষ্টির সেরা জীব করে বানিয়েছে। তো সেই সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদের দ্বারা যদি এই সমস্ত কার্যকলাপ হয়, তখন কি আমাদেরকে আর মানুষ বলা যায়? একজন ওই দলের লোক মারা গেল, একজন এই দলের লোক মারা গেল, একজন ওই দলের লোককে গুলি করে মারলো, খুন করলো, পিটিয়ে মারলো, জখম করলো, যা ইচ্ছা তাই করলো। আসলে দিন শেষে কোনো দলের লোক তো মরছে না রে ভাই, দিন শেষে তো মানুষ মরছে। এই জিনিসটা তো চিন্তা করতে হবে। মানুষের জন্য যদি মানুষ হয়ে যদি মানুষের জন্যই কিছু করতে না পারি, মানুষ হয়ে যদি মানুষের কল্যাণেই যদি কাজ না করতে পারি, মানুষ হয়ে যদি মানুষের উপকারী কাজ না করতে পারি, তাহলে আসলে আমাদের মানুষ হয়ে জন্মানোর সার্থকতাটা কি পরিপূর্ণতা পায়? মানুষের কাজ কি মানুষকে হত্যা করা? আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন তো, একটা মানুষ কিভাবে একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে, একটা মানুষ একটা মানুষকে কিভাবে লাঠি দিয়ে হোক বা ভারী বস্তু দিয়ে হোক বা ইট দিয়ে হোক কিভাবে মাথাটা থেতলে দেয়। একটা জিনিস চিন্তা করে তখন কি সে মানুষ থাকে? আমার ধারণা সে মানুষ থাকে না। তখন সে মানুষ দেখতে শুনতে তাকে মানুষ হলেও আসলে সে একটা জানোয়ার, সে একটা পশু, সে একটা হিংসাত্মক প্রাণী। এই সমস্ত প্রাণীগুলো সে যে দলেরই হোক না কেন, এই সমস্ত প্রাণীগুলো আমাদের প্রত্যেকের জন্যেই ক্ষতির কারণ, প্রত্যেকের জন্যেই বিপদের কারণ, প্রত্যেকের জন্যেই অনেক ভয়ের কারণ। তাই আসুন আমরা প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি। আসলে মানুষের যদি সৃষ্টিকর্তাকেও যদি খুঁজতে যান তাহলে মানুষের কাছেই যেতে হবে। আপনি মানুষকে ভালোবাসবেন না, তাহলে আল্লাহ তাআলাকে আপনাকে কিভাবে ভালোবাসবেন? আগে মানুষকে ভালোবাসতে শিখুন। মানুষকে ভালোবাসার মাঝেই পরিপূর্ণতা থাকে, মানুষের ভালোবাসার মাঝেই সৃষ্টিকর্তাকে পাওয়া যায়। যে ব্যক্তি মানুষকে ভালোবাসে না, সে ব্যক্তি কখনোই সৃষ্টিকর্তাকেও ভালোবাসে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Thank you.